Hi friend, good evening, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন একটা video নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমি সন্ধে দিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজকে ঠাকুর মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, ওই জন্য শাড়িটা পরেছিলাম। তো শাড়িটা চেঞ্জ করা হয়নি, এসে বাড়িতে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে ভিডিওটা অন করেছি। তো এই যে আমার ম্যাগি বানানো হয়ে গেছে। তো আমি টিফিন করে আর ছেলেকে পড়তে বসিয়েছি।
হিমালয় পর্বতের সবচেয়ে উঁচু শৃঙ্গটির নাম
ওর সামনে পরীক্ষা 5 তারিখ থেকে, তো কাছে না বসলে ও পড়তে চায় না, তো ওই জন্য ওকে পড়াগুলো দিয়ে দিলাম।
কোন রাজ্যে অবস্থিত?
এবার ও পড়বে আর আমিও সে ফাঁকে খাবারটা বানিয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি এখন আমি, আর মশলা টশলা সব রেডি করে রেখেছিলাম। আলুটা আমার সেদ্ধ করা ছিল। তো আজকে আমি সয়াবিন, আলু আর পনির দিয়ে তরকারি বানাচ্ছি। সয়াবিনটা ভেজে রেখেছিলাম আর পনিরটাও ভেজে রেখেছিলাম আগের থেকে। তো আমার সয়াবিন, পনির, আলুর তরকারি রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি আটাটা মেখে নিচ্ছি, ঘিয়ের পরোটা বানাবো আজকে।
তো আমার পরোটা বানানো হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন আবার একটা video নিয়ে।